একটা আশ্চর্য বিষয় হলো কি জানেন, পদ্মার চরে যে এত গরু, আমি কিন্তু পাবনা পদ্মা চরের কথা বলছি, এখানে যে এত গরু সেখানে না গেলে ভাবাই যায় না।
আমার এটা ইউটিউবে ছাড়ি, এই খালি দেন, এই যে ভিডিও।
চারিদিকে খালি মানে শয়ে শয়ে খালি গরু আর গরুর পাল। আপনারা হয়তো বা দেখতেছেন চারিদিকে শুধু গরু আর গরু, মানে এত গরু। এই বন্যার সময় কিন্তু এই পাবনার চরটা কিন্তু একেবারে ডুবে শেষ হয়ে যায়।
কারো যদি সমস্যা থাকে কন, চলে যায় কাকা তো।
এখানেও কিন্তু তখন থাকা যায় না, যেহেতু লঞ্চ টঞ্চ আসে, কারণ এটা লঞ্চ ঘাট, এরকম করে সব পানি দিয়ে সম্পূর্ণ ডুবে যায়। দেখুন ওই দেখুন পারে পারে গরু যাচ্ছে, গরুর দল ওপার দিয়ে, আর এত গরু, মানে এখানে কিন্তু কয়েকজন আছে এই গরুর পাল নিয়ে আসে যারা, কয়েকজন এখানে থাকে, তারা হলো যে গরু দেখাশোনা করে। দেখুন এই দেখুন গরু সারে সারে এখন বাসা যাচ্ছে, যেহেতু সন্ধ্যা লেগে গেছে, এই গরু কিন্তু সাঁতরায় যায়, কিন্তু মাঝে খানিক পানি রয়েছে, মানে এই গরু নিয়ে কিন্তু এই ওই যে লোকটা দেখতে পাচ্ছেন উনি কিন্তু সাঁতরায় যায়। আরও অনেক লোক আছে, এই যে গরুর পাল তারা নিয়ে যাচ্ছে একের পর এক, মানে এত একটা সুন্দর দৃশ্য আপনারা বলবেন, এত গরু, মানে এটা মনে হচ্ছে বিদেশি যে খামার আছে না, বড় বড় খামার যেগুলা যে দেশের বাইরে দেখেন, কিন্তু আমাদের দেশেও যে এরকম এত গরুর ইয়ে আছে, সে মানে পদ্মার চর, পাবনা পদ্মার চর না গেলে আমি কিন্তু বুঝতেই পারতাম না এই বিষয়টা। তো গরু পালা ভালো, আপনাদেরকে আমি একটা পরামর্শ দিব, গরু আপনারা পালন করুন।
আবার সাদিপুর ফায়াদত ডাক্তারের জিনিস, সাদিপুর বাজারে ও আমার সাথে ও আমার এই যে বলেন গেছে স্কুলে চাকরি করে, ওদের আওয়াল স্কুলের পিছনে বাড়ি উঠে।
গরু গরুর ব্যবসায় অনেক লাভ, খালি না অনেক অনেক লাভ। একটা গরু যদি আপনি ভালো মতন বানাইতে পারেন, দুই তিন লাখ টাকা আরামে বিক্রি করতে পারবেন, ষাঁড় গরু বড়। এখন দুধের গাভীর দামও অনেক, একটা ছোট গরু নিতে গেলেও কিন্তু অনেক দাম। আগে এমন ছিল না যে আপনারা ধরুন আগে কোরবানি ঈদে হয়তোবা বিশ তিরিশ হাজার টাকা দিলে একটা বড় গরু পাওয়া যায়, কিন্তু এখন এক লাখেও বড় গরু হয় না, সাতজনে ভাগে দেওয়া লাগে ওই জন্যে। আর যার আছে সে তো দেয়। আর সামনে যেহেতু কোরবানি ঈদ, আপনারা বুঝতে পারছেন, সেহেতু গরুর দামও এখন আরও মানে চওড়া হবে, অনেক বেশি হবে। এই জন্য আপনারা পরামর্শ, আপনারা গরু পালন করুন, দুই বছর এক দেড় বছর করে গরু, একটা গরু করে বড় করে খালি বেচে দেখুন। আমি বলি, নাটোরে আমি গেছিলাম এক সময়, যা দেখি আমার নানি বাড়ির ওই দিক, এখন নানি বাড়ি তো না, এখন সব দিকে ওরকম, মানে প্রতিটা বাড়ি পাঁচটা ছয়টা করে গরু। ওরা ওদিকের অধিকাংশ মানুষেরই কিন্তু দেখবেন বাড়ি ঘর কিন্তু ওরকম ইটের দালান দেওয়া না, এমনি মাটির বাড়ি আছে, তাই কিন্তু তার পাঁচটা ছয়টা করে গরু, টিনের বাড়ি আছে। আর এখন তো এমন একটা ডিজিটাল হয়ে গেছে, সবই হলো ইটের দালান, উপরে টিন এরকম করে দিয়ে। তাদের কাছে কিন্তু টাকা অত কিন্তু ওরা ওরা বাইর করতে পারবে না, যে বললে যে এখন বিশ হাজার টাকা দে বাড়িতে কিন্তু দিতে পারবে, কিন্তু তাদের কাছে গরু কিন্তু অসংখ্য আছে।
চলেন তাহলে পানির তলে নামাবেন হরি হরি। কোন দিক দিয়ে যাবেন?
তারা কি করে, দুই বছর এক বছর পর পর গরু যেগুলা বাচ্চা দেয় ওগুলো বড় বড় করে বিক্রি করে, যখনকার টাকা তখনই তারা কাজে দিয়ে শেষ করে দেয়, তাদের জমানো থাকে না।
বর্তমানে আমরা এই
কিন্তু তারা দিব্যি চলে যাচ্ছে। প্রতিটা বাড়ির আমি যে দেখলাম কি পাঁচটা ছয়টা সাতটা পর্যন্ত গরু। আমি একটা ভিডিও ছাড়ছিলাম যে এক দুঃখিনী মায়ের গরু পালনের সফলতা, আমার ভিডিও আছে এখানে দেখবেন, তারই কিন্তু সাতটা ছয়টা গরু, তার তিনার বড় সালের অসুস্থ।
গরু, গরু আর গরু। আমরা দেখি লাইট মানুষ
আমি কিন্তু এর ভিডিও একটা ছাড়ছি, আর যারা দেখছেন তারা ঠিকই ধরতে পারবেন।
বাসের
কি খবর?
জঙ্গলের মধ্যে খাচ্ছে,
তো
কি খবর?
গহীন জঙ্গল।
পাবনার যদি গরুর মেলা দেখতে চান তো পাবনা চরে চলে আসুন।
কোন জায়গায়?
ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত অবশ্যই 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 দেখবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব সব সময় করবেন।
ও।
আর